আজকে ট্রেনের কোনো ভিডিও না, youtube চ্যানেল থেকে ব্যাক করলাম। এর আগে ফেসবুকে ছিলাম। সেলিব্রেশন হইতেছে শোক দিবস উপলক্ষে। আমাদের বিবেক 2026 সালে, 2025 সাল, ঠিক আছে। এনিওয়ে জুলাইতে এতগুলো মানে স্টুডেন্ট হারাইলাম আমরা। দেন কি আপনার এই মাসে আমরা হাদি বাইরে হারাইলাম, তারপর দিকে আমরা কাদেরে হারাইলাম, আমরা আমাদের সাবেক প্রধানমন্ত্রীরে হারাইলাম। যদি আমি রাজনীতি করি না, এই সেলিব্রেশনটা কি খুব দরকার ছিল আজকে রাতে? আগে চলেন সেলিব্রেশন দেখি। আজকে এটা কোনো মতে এটা সেলিব্রেশন বলা যাবে না, এটা বিবেকের অপব্যবহার। বাজাইতে ইচ্ছা করলে তারা বাজিয়ে নিয়ে আসতে পারতো, অথবা তারাবাজি যদি তো তাইলে কি করা যেত? তাইলে আপনি ঘরের মধ্যে দিয়ে অনেক প্রকার ইয়া ছিল, আইডিয়া ছিল, সেগুলো ইউজ করা যেত। দেখেন ওয়াই ভাই, চলেন আমরা দেখি। ওই বছর আমার তুলি ছিল, এই বছর আমার তুলি নাই, আমি আমার তুলিকে হারাইছি। সো অনেকগুলো পাখি রয়েছে, কবুতর, চড়ুই পাখি কিংবা বিভিন্ন ধরনের পাখিগুলো যারা রাতে ঘুমাই থাকে। বেশি থেকে বেশি হলে কি আর হবে, হার্ট অ্যাটাক করবে, মরে যাবে, বা আতশবাজির আঘাতেই মরে যাবে। আমরা শোকাহত জাতি, আমরা bangladesh. আর প্রতিবার গ্রাম থেকে শহরে ঢুকার সময় কি বলি, নিষ্ঠুর শহর। এটার জন্য শোক দিবসের সেলিব্রেশন। কেউ যখন তার বাবা মাকে হারায় সেই মুহূর্তটা কিরকম লাগে জানা আছে? সাউন্ডগুলো শুনেন।
শোক পালন করতেছি। আমরা দিন শেষে পড়ালেখা করি এগুলোর জন্য। দিনে হলে আমরা জানাজার নামাজে যাবো, রাতের বেলা হলে সেলিব্রেশন করবো। কত পাখি এখন যে মরতেছে, কত পশু পাখি, কত পশু, কুত্তা বলেন, বিলাই বলেন, কুত্তারা আমরা দেখলে তো লাথি মারি না, ওই কুত্তাগুলো এখন ভয় ছুটতেছে খালি। আমরা হিউম্যান, সৃষ্টি সেরা জীব। শহরের মানুষ কি বলবে এখন, ওয়াও অনেক সুন্দর, আরে এই বাজিটা তো ফুটছে, ফুটে নাই, রাইট? এটাই তো। অথচ দিন শেষে আপনি ভাবেন কুত্তাগুলো, বিলাইগুলো, পাখিগুলো, ভাই ধরুন আজকে আমার বাপ মরছে, আর আমি আমার বাপরে দিনের বেলা জানাজা করি আসি, রাতের বেলা আমি সেলিব্রেশনটা দেখতেছি ভাই। লজিক।
Dhaka শহরের মানুষ, আপনাদেরকে বলবো, সবাই না কিন্তু কিছু মানুষ আছেন যারা বাজি ফুটাইতেছেন। গ্রামে যারা চাস্তো ভাই বলেন না, ওদের বলার আগে দিয়ে বুঝে নিবেন চাস্তো ভাইরা কিরকম হয়। চাস্তো ভাইরা এরকম হয় না। Shame, just shame and purely এক শেম। আমরা না পারি আমরা পশু পাখিরে এক টুকরো বন দিতে, না পারি অল্প একটু সাদা ভাত দিতে, না পারি একটু চাল দিতে। একটা কুত্তার সামনে দিয়ে আসলে আমরা পিড়াই, একটা বিলাই আসলে আমরা পিড়াই, পাখি গ্রিলে বসলে আমরা ওইটা বেড়াই, আমরা তাড়ানি দিই, আমরা খোপি লাগাই দিই যেন পাখিরা না বসে। আর যারা ছোট পিচ্চি বাচ্চারা আছে, পিচ্চি বাচ্চা, দুধের শিশু কিংবা 1 বছর বয়স নবজাতক শিশু, ধরলাম আমি পাখির কথা বাদ দিলাম, আপনার পশু পাখির কথা বাদ দিলাম, শোক দিবসের কথা বাদ দিলাম, ওই শিশুগুলোর কি অবস্থা? হ্যাঁ, যাই হোক, এরকম ঢাকা শহরে থাকার চাইতে ভ্রমণ করা অনেক ভালো। সেই জন্য নতুন বছর উপলক্ষে উত্তরবঙ্গের রুটগুলো সবগুলোতেই ট্রাভেল করার ইচ্ছা থাকবে। জাস্ট লাইক আপনার লালমনি, তারপর পঞ্চগড়, এরপর দিকে সিল্ক সিটি, রূপসা, সীমান্ত, লিজেন্ডারি, নকশিকাঁথা, তারপর দিয়ে রমনা লোকাল, এগুলোতে ভ্রমণ করার ইচ্ছা থাকবে। যতটুকু পারি অ্যাটলিস্ট 20টা থেকে 30টা ট্রেন তো ঢুকাবো, ট্রাই করব। বাংলাদেশে এ পর্যন্ত সবচাইতে বড় ট্রেনের ভিডিওটা নিয়ে আসছি, 3 ঘন্টা 10 মিনিট, তুর্না এক্সপ্রেস। কেউ যদি না দেখেন জার্নি প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন সবচাইতে বড় ট্রেনের ব্লগটা। সেম অমানুষ, এগুলোতে কোনো আপনার অহং মানে ওই যে কিনা আমি প্রো, আমি বড়, আমার ক্ষমতা, আমার হেডাম, এগুলো দেখাই লাভ নাই, এগুলো সব তুচ্ছ। আর 20টা নিয়ে আর জানি ব্লগটা আছে, চাইলে দেখতে পারেন। সাপোর্ট করা না করা ওইটা আপনাদের উপর। আর নতুন বছর উপলক্ষে আমার কোনো আপনাদের জন্য দোয়া উইশ এগুলো আমার পক্ষে সম্ভব না, কারণ আমার জন্য কোনো নতুন বছর বলতে কিছু নাই। দিন যত যাইতেছে আমার জীবনটা তত খারাপ যাইতেছে। বুঝার বা ইয়ার চাইতে মানে একটু ইন্সপায়ার দিব ওরকম চাইতে হারানোর মানুষ অনেক বেশি। সো আমি কোনো দোয়া করবো না, আমি কোনো উইশও করবো না। হাসি চিল। শোক দিবসে আমরা হাসতেছি না।
নিষ্ঠুর dhaka। ওই যে কোন বারদা শোক দিবস উপলক্ষে ল্যান্টার্ন উড়াই দিল, ঘি খালি পড়তে পারলে হয়। এটা যে কত যে ভয়ঙ্কর। যে টাকা দিয়ে বাজি ফুটাইতেছে সেই টাকা দিয়ে অন্তত আপনি যদি ঢাকায় যদি গাছ লাগাইতেন অনেক ধনী। তাদেরকেও যদি কোনোভাবে সাহায্য করা যেত না, আজকের দিনটা অনেক কাজে আসতো। আরো একটা ফুটলো।
আমরা ও কথা আছে, মাছের মায়ের পুত্র শোক। যাই হোক, আমি last diary প্রথম প্রথম দিনের সেলিব্রেশন থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, কিছু বলার নেই, কিছু বলার নাই, আমার নিজেরই দিল কাঁপতেছে। বাঙালি হিসেবে আমরা গর্বিত জাতি, সেলিব্রেশন সবসময় হবে। দিনের বেলা জানাজা যাব, রাতের বেলা সেলিব্রেশন করব। আবার কেউ ভাবিয়ে না রাজনীতি করি, রাজনীতি করি না, রাজনীতির গোষ্ঠীর দিকেও তাকাই না। কিন্তু কথা হয়েছে যে যার বাপ মা মরে সে জানে। আর দ্বিতীয় হয়েছে যে আমরা পশু পাখি এগুলো মানে যদি না থাকে আমাদের শহরে, তাহলে শহরটা বোধহয় অনেক সুন্দর। এটা হচ্ছে হিউম্যানদের চিন্তা ভাবনা, তাই তারা এই অবস্থা করে। বেশি কিছু না, আপনার ঘরে যে পিচ্চি নবজাতক শিশু বা 1 বছর বাচ্চাটা আছে, ওইটার দিকে এখন তাকান, ওইটার চোখ দেখলে বুঝবেন। আল্লাহ হাফেজ।